Hello everyone, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে 29শে মার্চ 2024, আর আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো আজকে ভাবছি কী কী রান্না করবো সেটা এখনও ডিসাইড করা হয়নি, কারণ কাউকে আমি কোনো নিমন্ত্রণ করিনি। আজকে নিজেরাই খাবো আর নিজেরাই এনজয় করবো। তো যাই হোক, তো দেখি বাজারে গেছে তোমাদের দাদাভাই কী নিয়ে আসে। তো আজকের দিনটা চাইবো তোমরা সবাই আমার বরকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন এইভাবে সারা জীবন হাসি খুশি থাকতে পারে, আর আমাকে আমার মেয়েকে নিয়ে যেন সারা জীবন সুখে থাকতে পারে। তো এটাই চাইবো। আর ও যেন খুব ভালো থাকে, সারা জীবন যেন আমার সঙ্গে এরকম ঝগড়া অশান্তি করে দিনটা কাটায়। তো চলো তোমাদের দাদাভাই আসুক, তারপরে দেখি কী রান্না হয় কী বলে, তো তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো আপাতত আমি এখন ছোটো হাঁড়িতে অল্প করে দুটো ভাত বসিয়েছি। এই দেখো, এখানে অল্প করে দুটো ভাত বসিয়েছি সকালে খাওয়ার জন্য। তো দেখি বাজারটা করে নিয়ে আসুক, তারপরে দেখি কী কী রান্না হয়, ঠিক আছে? তো চলো। তো দেখো আজকে আমরা গেছিলাম বাজারে, এখন বাড়িতে আসলাম। ওই যে তোমাদের দাদা। আর এই দেখো আজকে আমরা কত কিছু কেনাকাটা করেছি, চলো তোমাদেরকে দেখাবো কী কী কেনাকাটা করেছি। কি অনেক গরম লেগে গেছে। বাজারে গিয়ে একটু ভিডিও করতে পারিনি, কারণ বাজারে রোদ্রের মধ্যে ঘুরে ঘুরে না আমি পারবো না ভিডিও করতে, আমার দাদা করতে চায় না, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা দেখ। এই যে আমার শুনটু মুন্টু, ও শুনটু মুন্টু,
হ্যালো, আমার নাম
ওই দেখো এখানটায় নিয়েছি একটু টেবিলের কাভার, আর এটা হচ্ছে দুটো পর্দা আছে আমার ঠাকুর ঘরের জন্য, এটা খোলা হলো না। আর আমার একটা
খিদে পেয়েছে।
পছন্দের একটা জিনিস, এই যে স্টিলের একটা হাঁড়ি। স্টিলের একটা হাঁড়ি আছে, আর পাশে আছে একটা থাল আছে। এই দুটো জিনিস কিনে নিয়ে আসলাম। তো ঘরে চলো। আর তোমাদের সাথে দেখানো হলো না আজকে কী কী রান্না হবে, দেখাচ্ছি। এ দেখো এখানে ফ্রাইড রাইস করবো, চালটা ভিজিয়ে রেখে গেছি, মশলা টশলা সব কাটা আছে, চিকেন হবে, ফ্রাইড রাইস হবে। চলো রান্না করে তারপর দেখাবো। তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে তখন বললাম আমি রান্না করবো, তো রান্না করেছি, কিন্তু রান্না করার সময় ভিডিও করতে পারিনি, লেট হয়ে গেছে আজকে যেহেতু। তো এই দেখো এখানে চিকেনটা করেছি, এইমাত্র জাস্ট নামালাম, তো সেই জন্য প্রচণ্ড গরম, এইমাত্র করলাম। আর এই দেখো এখানটায় রাইস, এটা দিয়ে রেখেছি ফ্রাইড রাইসে, এখানে চাপা দিয়ে রাখলাম, আর এই যে রাখলাম, এখন খাওয়া দাওয়া করবো, আর বেশি কিছু করা হয়নি। তো চলো দেখো বন্ধুরা, এই যে আমরা এখন খেতে বসেছি, এই যে ঈশানি পাতা করে নিয়েছে, দাদা।
চলো খাওয়া দাওয়াটা সেরেই ফেলি। তো এই যে আজকে আমার বরের জন্মদিনে দেখো ফ্রাইড রাইস আর চিকেন, বেশি কিছু করিনি। এই যে মাম্মামের ফ্রাইড রাইস, আর ওই যে তোমার দাদাভাই খাচ্ছে ফ্রাইড রাইস নিয়ে, এই যে মাম্মামের। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। তাও লেট হয়ে গেছে আজকে রান্না করতে, একটু বাজারে গেছিলাম। তো দেখো এখন আমরা এসেছি, বিকাল হয়ে গেছে, আর এখন এসেছি এই যে দোকানে তোমার দাদাভাইয়ের জন্য একটা জামা প্যান্ট নিতে। তো দেখি ও কী নেয়। আর এই যে মাম্মা দোকানটা এখনো খোলেনি, অবশ্য দোকানটা এখন খুলছে। তো দেখি এখন আমি বলছি কাজ সব রাস্তায়। এটা হচ্ছে আমাদের কল্যাণী যেতে এই রোডের পাশেই পড়ে দোকানটা। এই দেখো। তো দেখো আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর এই যে তখন তোমাদেরকে দোকানে দেখালাম, তো এই হচ্ছে দাদা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখায়।
আমি দেবো। আমি কানে
এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা শার্ট নিয়েছে তোমাদের দাদাভাই, এসে শার্টটা আর খুললাম না, প্যাকেট করা আছে এই কালার। হ্যাঁ
দেখি মাথা নিচু করো।
দাঁড়াও।
হয়।
তো এই দেখো এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের শার্ট, কিন্তু এটা ফুল হাতা না, এটা এই দেখো হাফ হাতা নিয়েছে জন্মদিন উপলক্ষে। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে। আর এই যে আমার আগের ফোনটা, এটা একটু ক্যামেরাটা পরিষ্কার করে নিয়ে আসলাম, আর তোমাদেরকে দেখায় দাঁড়াও। আর এই দেখো আমরা চপ নিয়ে এসেছি, এখন চপ খাওয়া হবে। সন্ধে দিচ্ছে মনা, দিয়ে নিক। আর তার থেকে আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি একটু একটা ব্যাক কভার নিয়েছি, তারা তোমাদেরকে দেখাবো ব্যাক কভারটা কেমন হয়েছে। দেখো তোমাদেরকে বললাম আমি একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার ফোনের কাভার। ফোনের এই কাভার ছিল, সেই কাভারটা হচ্ছে এমনি, আর এটি এখন ব্যাক কভার নিয়ে এসেছি, কারণ আমার ফোনটা খুব অসুবিধা হচ্ছে, তো প্রোটেক্টিভ লাগানো দেখে নিয়েছি, ঠিক আছে। হ্যাঁ
জলগুলি ডেঙ্গাও কেন?
কোথায় দেখিয়েছি। আর এই দেখো তোমাদের ভালোবাসা প্লে বাটন আমি ওই যে লাগিয়েছি, আর একটা এখানে লাগিয়েছিলাম কিন্তু এখন ওটা ইয়ে করা হয়নি ঠিকঠাক, তার জন্য ওটাও খুলে রাখবো, রেখে আবার দোকানে নিয়ে গিয়ে ঠিক করে লাগাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখাচ্ছি, এই কাভারটা লাগিয়ে নিই, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা, ঠিক আছে।